বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন যে আমরা পুরাতন মালের পাশাপাশি নতুন মাল বিক্রি করে থাকি। তো আজকে আমাদের একটা সেট আপ, দুইটা হরেন, একটা মাইক সেট, আহুজা 80 ওয়াটের সেট, দুইটা ইউনিট, একটা মাইক্রোফোন, মানে ফুল সেট আপ, মসজিদের জন্য ফুল সেট আপ। এগুলো মসজিদের জন্য বিক্রি হইতেছে নতুন মাল। তো আমাদের কাছে পুরাতন মালের পাশাপাশি আপনারা নতুন যে কোনো মাল পেয়ে যাবেন। সাউন্ড সিস্টেমের যে কোনো নতুন মাল, যে কোনো এমপ্লিফায়ার আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে আমাদের ভিডিও দেখেন। যারা আমাদের ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা সবার আইডিগুলোই দেখে থাকি, কে কে আমাদের কমেন্ট করেন, কে কে শেয়ার করেন। কারণ like, share, comment যারা করে, আমরা চেষ্টা করি সর্বনিম্ন রেটে মালগুলো তাদেরকে উপহার দেওয়ার জন্য। যারা আমাদের আইডিতে like, share, comment করেন, সর্বনিম্ন রেটে আমরা মালগুলো বিক্রি করে থাকি। আর আপনারা যারা সাউন্ড সিস্টেমের পুরাতন মাল, সাউন্ড সিস্টেমের ফুল দোকান বিক্রি করতে চান, সাউন্ড সিস্টেমের যে কোনো মালামাল, পুরাতন মালামাল বিক্রি করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সোয়াকুর ভাঙ্গা ব্রিজ, বাবু সাউন্ড সিস্টেম। আমাদের ফোন নম্বর 01943637817। মনে রাখবেন, নতুন ও পুরাতন মাল আমাদের কাছ থেকে, সাউন্ড সিস্টেম নতুন ও পুরাতন মাল, যে কোনো মাল আমাদের কাছ থেকে কিনতে পারবেন একদম কম রেটে, সর্বনিম্ন রেট।